নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এটা কি তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে একটা সাপ, সাপের বাচ্চা, চিতি সাপের বাচ্চা। তো ঘুম থেকে উঠে সকালবেলায় দেখি একটা চিতি সাপ বেরিয়েছে। মানে আমার শাশুড়ি মা ঝাড় দিচ্ছিলো, হাতে বেজিয়ে গেছিলো সাপটা। তারপর বললাম, মনে করলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তারপর সাপটা ইয়ে করার পর সকালে ঘুম থেকে উঠে আমি ঝাঁট আমি ঝাঁটটা দিয়ে দিলাম ঘরটা। মা বাইরেটা ঝাঁট দিচ্ছিলো, আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ঘরটা ঝাড় দেওয়ার পর তারপরে দেখছি যে আয়ুষ উঠে গেছে। আয়ুষ উঠে গেলে ওকে কোলে করে নিয়ে আদর করতে হয়। তো দেখো তোমরা কেমন করে আদর করছি।
গুড মর্নিং সোনা, উঠে গেলে? পাখি পাখি কি করছে? পাখি।
শুয়ে শুয়ে আমার সঙ্গে গল্প করছিলো, তারপরে আমার কোলে চলে এলো। কোলে এসে করে ওকে আমি একটু আদর করে দিলাম ভালো করে। তো আর ভালো লাগছিলো না, সেই জন্য কোল থেকে ছিটকে উঠে দিচ্ছিলো, দেখাচ্ছিলো টিকটিকি। তারপর ওকে ফ্রেশ করিয়ে দিলাম, ফ্রেশ জামা প্যান্ট পরিয়ে ওকে সকালবেলায় ওষুধ ছিল, ওষুধ খাওয়ালাম। তো ওটা ছিল বমির ওষুধ, খালি পেটে ডাক্তার ওষুধ দিয়েছিলো। আসলে আয়ুষের জ্বর এসেছিলো বলে আয়ুষকে দু তিনটে ওষুধ খাওয়াতে হয়। তো ও কিছুতেই ওষুধ খাবে না, ওষুধ তো কোনো বাচ্চাই খেতে চায় না, তো ও খাবে না, জোর করে টিপে ওষুধটা খাইয়ে দিলাম সকালবেলায়। তারপরে ও ওর চান করার জায়গাটা দেখতে পেয়ে গেছে। তো দেখো কেমন দুষ্টুমি করছে, চান করার জায়গাটার ভেতরে ঢুকে শুয়ে পড়েছে। তারপর আমিও জল ফুটানো জলটা একটু থালাতে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর বোতলে দিয়েছিলাম, নাহলে আবার খেতে পারবে না, তাই বোতলে নিয়ে নিলাম, জলটা ভর্তি করে নিলাম। তারপর সকালবেলা আমি আমার একটা একটা করে কাজ গুছিয়ে নিলাম, পরপর যা যা কাজ থাকে। জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আগের দিন যে জামা কাপড়গুলো তুলেছিলাম সেগুলো সকালবেলায় গুছোচ্ছিলাম, বিকেলবেলা জামা কাপড় তুললে আমি পরের দিন সকালবেলা গুছোই। তো সকালবেলা টাইম থাকে বলে সকালবেলাতেই গুছিয়ে নিই, আর বিকেলবেলাও গুছোনো হয় না, রেখে দিই। তো বন্ধুরা যদি ভালো লাগে দেখো, স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। পরবর্তীকালে যে আমি ভিডিওগুলো দেবো, নতুন নতুন ভিডিওগুলো, সেগুলো সর্বপ্রথম তোমাদের কাছে চলে যাবে। তো জামা কাপড় গুছানোর পরে বাকি কাজগুলো যেগুলো কেচেছিলাম, জলের বোতলগুলো ভর্তি করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি সোজা রান্না রান্না আজকে রান্না ছিল পটল ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডিমের শাকের চচ্চড়ি সরষে দিয়ে। তো আজকে রান্না এগুলোই ছিল। তো তরকারি হয়ে গেছে দেখো, আর পটলও ভাজা হয়ে গেছিলো, তরকারিটাও হয়ে গেলো। তারপর কড়াইতে তেল দিয়ে আমি সরষে বাটাটা দিয়ে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ ওই মশলাটা দিয়ে দিয়ে দিয়েছিলাম সরষে বাটাটাতে। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, তাইলে চচ্চড়ি তৈরি হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিতে হবে, সামান্য সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো গিমে শাক বন্ধুরা কাদেরকে কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। না আমার তো ভালো লাগে না, আমি খাই না গিমে শাক।